ভারতের জাতীয় কংগ্রেসের যেটুকুটা আজকে আমি তোমাদের সাথে বলবো শুধুমাত্র সেইটুকুটাই পড়বে, সেইটুকু থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে হান্ড্রেড পার্সেন্ট, এবং একটা প্রশ্ন এখান থেকে একটা বা দুটো আসবেই আসবে, ইয়া আমি wbp constable এবং kp Constable বা এসআই বা যে কোনো পরীক্ষাগুলোর জন্য। আঠারোশো পঁচাশি সাল বোম্বে গোকুলদাস তেজপাল, সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি, এবং এই সময় কিন্তু কংগ্রেস আমাদের প্রতিষ্ঠিত হয়েছিল। আঠারোশো ছিয়াশি কলকাতা দাদাভাই নরোজি। আঠারোশো সপ্তাশি মাদ্রাজ বদরুদ্দিন তায়েবজি, প্রথম আমাদের মুসলিম সভাপতি জাতীয় কংগ্রেসের। আঠারোশো অষ্টআশি এলাহাবাদ জর্জ will. এলাহাবাদটা এখানকার ইম্পর্টেন্ট না, জর্জ will কেন ইম্পর্টেন্ট? এই সময় জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি তিনি ছিলেন। আঠারোশো তোমাদের ছিয়ানব্বই রহিমতুল্লাহ সাহানি কলকাতা, প্রথমবারের জন্য বন্দে মাতরম গানটি কিন্তু গাওয়া হয়েছিল। আঠারোশো সপ্ত সরি আঠারোশো না উনিশশো সাত সুরাট রাসবিহারী ঘোষ, প্রথমবারের জন্য কংগ্রেস বিভাজিত হয়ে যায় চরমপন্থী এবং নরমপন্থী। তারপরে হচ্ছে তোমাদের উনিশশো এগারো কলকাতা বিশান নারায়ণ ধর, প্রথমবারের জন্য জাতীয় কংগ্রেসে জনগণমন গানটি গাওয়া হয়েছিল। উনিশশো ষোলো লখনৌ, কে সভাপতি ইম্পর্টেন্ট না, প্রথমবারের জন্য কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি হয়েছিল। উনিশশো সতেরো সাল ভেরি ইম্পর্টেন্ট, কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ভারতীয় না অ্যানি বেসান্ত। উনিশশো কুড়ি সাল কলকাতার প্রথম বিশেষ অধিবেশন। এরপরে হচ্ছে তোমাদের উনিশশো বাইশ সাল গয়াতে তোমাদের চিত্তরঞ্জন দাস তোমাদের স্বরাজ্য দল গঠন করা হয়েছিল। উনিশশো চব্বিশ সাল বেলগাঁওয়ে মহাত্মা গান্ধী প্রথমবারের জন্য, একবারই হয়েছিল, মহাত্মা গান্ধী একবারই হয়েছিল উনিশশো চব্বিশ সাল। উনিশশো পঁচিশ সাল সরোজিনী নাইডু কানপুর, প্রথমবারের জন্য ভারতীয় কোনো মহিলা কংগ্রেসের সভাপতি হলো। উনিশশো আঠাশ সাল মতিলাল নেহেরু বা অখিল ভারত যুব কংগ্রেস প্রতিষ্ঠিত হলো। ভেরি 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 ইম্পর্টেন্ট উনিশশো উনত্রিশ সাল, উনিশশো উনত্রিশ সালের একত্রিশে ডিসেম্বর লাহোর অধিবেশন, জওহরলাল নেহেরু প্রথমবারের জন্য ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল এবং সেটা ছিল আমাদের রাভি নদীর তীরে। উনিশশো একত্রিশ সাল করাচি সর্দার বল্লভভাই প্যাটেল মৌলিক অধিকারের প্রস্তাব প্রথমবারের জন্য পেশ করা হয়। উনিশশো তোমাদের সাঁইত্রিশ সাল ফৈজপুর প্রথমবারের জন্য, এতদিন পর্যন্ত সব শহরে হয়েছিল তোমাদের অনুষ্ঠানগুলো, কিন্তু এইবার প্রথমবারের জন্য তোমাদের গ্রামে অনুষ্ঠিত হলো। তারপরে হচ্ছে উনিশশো আটত্রিশ এবং উনিশশো উনচল্লিশ হরিপুরা এবং ত্রিপুরী। হরিপুরাতে প্রথমবারের জন্য হলো তোমাদের সুভাষচন্দ্র বসু। ত্রিপুরীতে পট্টভি সীতারামায়াকে হারিয়ে এতদিন পর্যন্ত শুধুমাত্র গান্ধীজি যাকে যাকে মনোনীত করতো সেই শুধুমাত্র পদ পেতেন তোমাদের হচ্ছে ইয়েতে কি বলে কংগ্রেসের সভাপতি হতো, কিন্তু এইবার প্রথম ভোটের মাধ্যমে পট্টভি সীতারামায়াকে বিপুল ভোটে হারিয়ে সুভাষচন্দ্র বসু পরপর দুবার জাতীয় কংগ্রেসের সভাপতি হলো। তারপরে লাস্ট উনিশশো ছেচল্লিশ সাল ভারত যখন স্বাধীন হয় তখন ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিল? সেটা ছিল আমাদের জে বি কৃপালিনী। তো স্টুডেন্টস, এর বাইরে আর একটা প্রশ্ন পড়বার দরকার নেই, এইটুকুটাই খালি পড়বে, এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এর মধ্যে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। ধন্যবাদ। এবং অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না যতটা সম্ভব শেয়ার করো, যাতে করে প্রত্যেকের কাছে মেসেজগুলো পৌঁছে। এবং এই ধরনের ট্রিক কিন্তু এখন থেকে আমি প্রায় রেগুলার দিতে থাকবো বিভিন্ন ইম্পর্টেন্ট টপিক্সের উপরে। Thank you.